তো আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি 38 বডির জন্য চুরিদার কাটিং কিভাবে করবেন এবং চুরিদার কাটিংয়ের সব থেকে সহজ এবং সঠিক নিয়ম পুরো সূত্রের সাহায্যে। তো প্রথমে আমাদের কাপড়টিকে 4 পার্ট করে নিতে হবে। তো এইভাবে করে আমরা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আছে 2 পার্ট এবং তলে 2 পার্ট, যে 4 পার্ট। তো প্রথমে আমরা কি করেছি, প্রথমে আমরা 2 ভাঁজ করে নিয়েছি। 2 ভাঁজ করার পরে এইভাবে ধরে আমরা কি করেছি, অপর সাইডে আরেকটি এইভাবে করে ভাঁজ দিয়ে 4 পার্ট করে নিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা আজকে তোমাদেরকে আমি দেখাবো চুরিদার কাটিং কিভাবে করতে হয়, তাই পুরোটা সূত্রের সাহায্যে, তাই পুরো তোমাদের এই ভিডিওটি দেখতে হবে। তো প্রথমে আমি দেখো আমি 4 পার্ট করে নিয়েছি, 1 পার্ট, 2 পার্ট এবং তলে আছে 2 পার্ট, তো 4 পার্ট করে নিয়েছি। এবং চওড়াটা নিয়েছি কত ইঞ্চি, চওড়া নিয়েছি 12 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এটা হবে 38 বডির জন্য চুরিদার বা kameez cutting. তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হলো নিচের সাইডে প্রথমে স্কেল দিয়ে সোজাভাবে একটি দাগ টেনে নিতে হবে, ঠিক এইভাবে করে। এভাবে দাগ টানার পরে আমাদের কি করতে হবে, এই যে নিচের সাইড থেকে ধরে আমাদের 1.25 ইঞ্চিতে একটি দাগ মারতে হবে, এটা উল্টানোর জন্য, ঠিক আছে। 1.25 ইঞ্চি, ঠিক এইভাবে করে এবার আরেকটি দাগ মারবো। 1.25 ইঞ্চি ওপরে একটি দাগ মারলাম। এরপরে কি করতে হবে, আমাদের ঝুলের মাপ নিতে হবে। এরপরে আমরা কি করবো, ঝুলের মাপ নিব। তো এখানে ঝুল হবে আমাদের 41 ইঞ্চি। তো আমাদের নিচে যেটা বাড়তি সেটা নিয়ে নিয়েছি। তো 41 ইঞ্চি ঝুল হবে, তার জন্য আমরা এখানে নেবো 41.5 ইঞ্চি। যেহেতু পুটের ওখানে জয়েন্টে হাফ ইঞ্চি মরবে, তাই আমরা এখানে 41.5 ইঞ্চি নিব। আর এখানে প্রথমে একটি দাগ মারবো স্ট্রেট করে। এবার 41.5 ইঞ্চি ঝুল নিয়েছি। এরপরে উপর দিক থেকে আমরা নিব নিচের সাইডে 7 ইঞ্চি পরিমাণ, তার নিচে নিব কত ইঞ্চি, 14 ইঞ্চি, তার নিচে নিব 20 ইঞ্চি। তো প্রথমে আমরা কি করলাম, 41.5 ইঞ্চি ঝুল নিয়েছি, তারপরে ওপর থেকে নিয়েছি 7 ইঞ্চি, তারপরে 14 ইঞ্চি, তারপরে 20 ইঞ্চি। এরপর এই দাগগুলোকে লম্বাভাবে কিন্তু মিলিয়ে নেবো আমি, ঠিক আছে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, লম্বাভাবে দাগটা মিলানোর জন্য সব থেকে সঠিক নিয়ম হলো এইভাবে ফিতাটিকে এই সাইডে একটু টেনে নেবো। এই সাইডে টেনে নেওয়ার পরে আমাদের আবার এখানে নেবো 7 ইঞ্চি, এখানে নেবো 14 ইঞ্চি, এখানে নেবো 20 ইঞ্চি। এরপর ফিতাটিকে তুলে নেবো এই সাইডে দিয়ে তোমাদের কি করতে হবে, একটা 60 স্কেলের সাহায্যে তোমাদের এই দাগগুলোকে মিলিয়ে নিতে হবে এইভাবে করে। এইভাবে দাগগুলোকে তোমাদের মিলিয়ে নিতে হবে। তো এইভাবে দাগগুলোকে মিলিয়ে নেওয়ার পরে তোমাদের কি করতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি।
তো এরপর আমরা নিব এই সাইড থেকে আবারও 7 ইঞ্চি পরিমাণ 38 ইঞ্চি বডির জন্য। এখানে 7 ইঞ্চি নিব, এখানে নিব আমরা কত ইঞ্চি, 7 ইঞ্চি পরিমাণ। এরপর এখান থেকে আমরা নিব বডির 4 ভাগের 1 ভাগ। তো বডি আছে এখানে যেহেতু 38 ইঞ্চি, তার জন্য যদি আমরা কি করবো 4 ভাগ করবো। 38কে যদি 4 ভাগ করা হয় তাহলে এখানে হবে 9.5 ইঞ্চি। তো এখানে 9.5 ইঞ্চিতে দাগ মারবো, 1 ইঞ্চি নিবো সেলাই মার্জিন। এরপরে আমরা চলে যাবো কিসে, হিপের মাপে। এই যে নিচে যেখান থেকে ফাড়া শুরু হবে সেই মাপে চলে যাবো আমরা। এরপর এখান থেকে আবারও কত ইঞ্চি নিব, 9.5 ইঞ্চি। হিপ যেহেতু আছে আমাদের 38 ইঞ্চি, তার জন্য নিতে হবে 9.5 ইঞ্চি। এটা যদি 40 ইঞ্চি হিপ থাকতো তাহলে আমাদের নিতে হতো এখানে 10 ইঞ্চি। তো এখানে আমাদের একই সমান হিপ আছে, তাই জন্য এখানে নেবো 9.5 ইঞ্চি। এখানে একই দাগ মারবো, তারপরে 1 ইঞ্চি সেলাই মার্জিন একই দাগ মারবো। এরপরে তোমাদের কি করতে হবে, এরপরে তোমাদের চলে যেতে হবে একদম নিচে ঘের। নিচের ঘেরটা কতটা নেবে, তো নিচের ঘের এখানে নেবে আমার 22 ইঞ্চি পরিমাণ। তো 22 ইঞ্চি যেহেতু এখানে ঘের নিবে আমার, তাই 22 ইঞ্চির জন্য আমরা কত ইঞ্চি নিব, 22 ইঞ্চির জন্য আমরা নিব এখানে 11 ইঞ্চি পরিমাণ। এরপরে আমরা নিব এখানে 1 ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিনের জন্য। তো এতদূর পর্যন্ত তোমাদের কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কোন জায়গাটি বুঝতে অসুবিধা হচ্ছে সেটা আমাকে বলবে, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো তোমাদের। এরপরে তোমাদের আমি দেখাবো সাইডটা যে ফিটিং করবো আমরা, সাইডটা কিভাবে ফিটিং করতে হবে তাই তোমরা দেখাচ্ছি। তো তোমরা এই স্কেলটির সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমরা সাইড ফিটিং করতে পারবে। তো এটা দেখতে পাচ্ছ সাইড ফিটিং স্কেল, এটার সাহায্যে কিন্তু খুব সুন্দর এবং সঠিকভাবে কিন্তু এটা তোমরা করতে পারো সাইডটি ফিটিং। তো অবশ্যই তোমরা মিডিল মাপে মেপে দেখে নেবে, কারো যদি মিডিল কম বেশি তাহলে কিন্তু এটাতে সঠিকভাবে কিন্তু সাইডটা ফিটিং হবে না। এরপর আমরা কি করবো, এই স্কেলটাকে এখানে বসাবো। তো এটা আছে হিপ মানে নিচের দিক, আর এটা চেস্ট উপরের দিক। তো এই স্কেলটাকে এই বলে ধরে আমরা এইভাবে করে বসাবো, এইভাবে বসাবো। এইভাবে বসানোর পর আমরা কি করবো, এইখান থেকে এইভাবে একটি দাগ মারবো এবং একটি দাগ এই বলে টেনে নেবো, ঠিক আছে। এরপর স্কেলটাকে একটু এই সাইডে টান দিব, আবার এখান করে বসাবো। এখানে বসিয়ে আবার কি করবো, এই বলে একটি দাগ দিব, এই বলে আরেকটি দাগ দিব, ঠিক আছে। তো আমাদের সাইডের দাগটি মারা কমপ্লিট। এরপরে কি হতে হবে, আমাদের এইখান থেকে এইখান পর্যন্ত দাগটি মিলাতে হবে। তার জন্য আমাদের এই যে স্কেলটি দেখতে পাচ্ছেন রাউন্ড স্কেল, এই রাউন্ড স্কেল দিয়ে আমাদের এটা কিন্তু মিলাতে হবে। এইভাবে এটাকে বসাবো এইদিকে, এইভাবে এটাকে এইদিকে বসিয়ে আমরা কি করবো, এইভাবে করে দাগটি মারবো। তারপরে একইভাবে কিন্তু এটাকে আবার এই সাইডে বসাবো, তো এইভাবে দাগটি মারবো। তো আমাদের এই নিচের দাগটি মারা প্রায় কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন এই স্কেলটির সাহায্যে কিন্তু আমরা এটাকে মেরে নিয়েছি খুব সুন্দর এবং সঠিকভাবে। এরপরে আমাদের এই যে আরমোলটা কিভাবে কাটিং করতে হবে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই স্কেলটির সাহায্যে আবার আমরা কি করতে হবে, এইখান দিয়ে বসাতে হবে এইভাবে, দিয়ে তোমাদের এইভাবে একটা সোজাভাবে দাগ মেরে নিতে হবে।
সোজাভাবে দাগ মেরে নেওয়ার পরে আমাদের কি করতে হবে, এই যে এই স্কেলে, এটাকে নাম বলা হয় ফ্রেঞ্চ কার্ভ স্কেল। তো এই স্কেলটির সাহায্যে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে আরমোল কাটিং করতে পারো এবং গলার ডিজাইন কিন্তু এই স্কেলের সাহায্যে কিন্তু করা যায়। তো এই স্কেলটা প্রথমে নিবো এইভাবে, দিয়ে আমরা কি করবো, এইভাবে বসাবো, এইভাবে বসানোর পর আমাদের কি করতে হবে, এই যে এখান থেকে ধরতে হবে এইভাবে, এইভাবে করে কিন্তু আমরা এই স্কেলটির সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে আরমোলের শেপটি দিতে পারবো। তো তোমরা যারা এই স্কেলটি নিতে চাইছো তারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই স্কেলটি ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেটা তোমরা নিয়ে নিতে পারবে এখান থেকে। এরপরে কি করতে হবে, আমাদের বাইরে দাগে দাগে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এরপরে আমরা কি করবো, বাইরে দাগে দাগে কাটিং করে নেবো। প্রথমে আমাদের নিচের সাইড থেকে কাটিংটি স্টার্ট করতে হবে, এই সাইড থেকে, এরপরে উপরের সাইডটি থেকে, এরপরে এই সাইড থেকে। এরপরে তোমাদের কিছু কাজ আছে, সেটা হলো প্রথমে আমরা এখানে মাঝখানে একটি কুটুব মেরে নিব। এরপরে কি করবো, আমরা নিচের সাইডে সেট করব। এরপরে এখানে কিন্তু আমরা একটা কুটুব মেরে নেব এবং এখান থেকে আমাদের সাইড ফাড়া হবে, তাই এখানে একটি আবারও কুটুব মেরে নিতে হবে এবং এটা হবে মিডিল পয়েন্ট, তাই এখানে একটি কুটুব মেরে নেব এবং এখানে একটি কুটুব মেরে নেবো, এখান দিয়ে আমাদের সেলাই যাবে সেই জন্য। তো আমাদের সামনে এবং পিছন পাত কাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে বাকি যে কাপড়টি আছে, এই যে কাপড়টি, এখান থেকে আমাদের হাতা কাটিং করতে হবে। তো কিভাবে হাতাটা কাটিং করতে হবে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা হয়েছে আমাদের 9.5 ইঞ্চি, এটা 1 ইঞ্চি, এটা 9.5 ইঞ্চি, এটা নিয়েছি আমরা 7 ইঞ্চি, এটা লম্বাটাও নিয়েছি 7 ইঞ্চি, এটা 1 ইঞ্চি, এটা 1 ইঞ্চি, আর নিচেরটা নিয়েছি আমরা 11 ইঞ্চি। তো কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে। এরপর এই পাতটিকে আমরা সাইডে সরিয়ে রাখবো। তারপরে আমাদের এই বাকি অংশটা থেকে হাতাটা কাটিং করতে হবে। তো হাতাটা কিভাবে কাটিং করতে হবে সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো। এরপরে হাতার কাপড়টিকে এইভাবে ধরে আমরা প্রথমে এইরকম ভাবে একটি ভাঁজ করবো, ঠিক এইভাবে। এভাবে ভাঁজ দিয়ে আবার আমরা কি করব, চার পাট করে নেব। ঠিক যেভাবে চুড়িদারটাকে আমরা চার পাট করে ফেলেছিলাম সেম একইভাবে কিন্তু আমরা এটাকেও চার পাট করে নেব এইভাবে।
তো কিভাবে হাতা কাটলে পারফেক্টভাবে হাতা কাটিং হবে তার জন্য তোমাদের কি করতে হবে, এই চুড়িদারটাকে এ বলে যে চুড়িদারের পাতটি আছে এ বলে শার্ট করে নিতে হবে। এভাবে শার্ট করে নিয়ে তোমরা কি করবে, এই যে এইখান থেকে ধরবে, এইভাবে এইখান পর্যন্ত মাপবে। কত ইঞ্চি আছে, 8 ইঞ্চি। তো এই 8 ইঞ্চিটি তোমরা কিভাবে মাপতে নিবে সেটা তোমাদের দেখাচ্ছি। 8 ইঞ্চি নিব, ঠিক আছে, এখানে 8 ইঞ্চি। আর উপর থেকে নিয়েছি আমরা কত ইঞ্চি, 3.5 ইঞ্চি। উপর থেকে 3.5 ইঞ্চি এবং এই সাইড থেকে নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ। তারপরে কি করতে হবে, তোমাদের স্কেলটির সাহায্যে তোমাদের প্রথমে একটি দাগ মেরে নিতে হবে এইভাবে করে। এরপর আমাদের এইখান থেকে ধরে হাতে ঝুল যা আছে তার থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো হাতে ঝুল আছে আমাদের 19 ইঞ্চি, তো এখানে 20 ইঞ্চি নিব এবং এখানে 1 ইঞ্চি উল্টানোর জন্য আবারও নিতে হবে। এরপরে কি করব, এই স্কেলটিকে এই বলে রেখে আমাদের প্রথমে একটি সোজাভাবে দাগ মেরে নিতে হবে, তারপরে নিচের সাইডে আবার একটি দাগ মেরে নিতে হবে। এরপরে কি করতে হবে, আমাদের এদিক থেকে হাতের যে মোহরাটা আছে সে মোহরার অর্ধেক নিতে হবে। তো আমার এখানে হাতের মোহরা আছে 9 ইঞ্চি, তো 9 ইঞ্চির অর্ধেক হবে 4.5 ইঞ্চি। তো এখানে 4.5 ইঞ্চিতে একটি দাগ মারবো। এরপরে 1 ইঞ্চি নিব এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এরপর কি করব আমরা, এরপর আমরা এই যে স্কেলটি দেখতে পাচ্ছেন এই স্কেলটির সাহায্যে কিন্তু আমরা হাতে স্লিভসটি করবো, ফিটিং করবো। তো স্লিভসটি কিভাবে কাটতে হবে হাতে এটা তোমাদের দেখাচ্ছি। তো হাতের এটা আমরা খুব সুন্দর এবং সহজ নিয়মে কিন্তু এই স্লিভস কাটিং স্কেলটি দিয়ে করতে পারবো। তো প্রথমে আমাদের কি করতে হবে, এই দিক থেকে নিতে হবে 3 ইঞ্চি পরিমাণ। তারপরে এই স্কেলটি ধরে আমাদের এইভাবে করে এখানে বসাতে হবে, ঠিক এইভাবে। এইভাবে বসানোর পর আমাদের এইখান থেকে ধরে এ বলে একটি দাগ টানতে হবে, ঠিক এইভাবে করে। তাহলে খুব সুন্দর এবং সহজ নিয়মে কিন্তু এটা আমরা কাটিং করতে পারবো এই স্কেলটির সাহায্যে। তো তোমরা এই স্কেলটি যারা নিতে চাইছো তারাও কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটি পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু এই স্কেলটি নিতে পারবে। এরপরে কি করতে হবে, আমাদের এই স্কেলটিকে এই বলে ধরে মোটা দিক উপর দিকে ধরে সরু দিক নিচের দিকে ধরে এইভাবে বসাতে হবে। এইভাবে বসিয়ে এইভাবে একটি দাগ মারবো। এরপর স্কেলটিকে আবারও ধরে এই সাইডে টেনে নেবো 1 ইঞ্চি, দিয়ে আবারও এইভাবে ধরে একটি দাগ মারবো। এরপর কি করতে হবে, আমাদের তালপাট কাটিং করার জন্য স্কেলটি প্রথমে আমরা এইভাবে বসিয়েছিলাম, এরপর স্কেলটাকে টেনে একটু এইদিকে নিয়ে আসবো এইভাবে। এইভাবে নিয়ে এসে আমরা এখান দিয়ে ধরে এ বলে মিলিয়ে নেবো। তোমরা বুঝতেই পারছো কিভাবে আমরা এই রাউন্ডটি দিলাম এই স্কেলটির সাহায্যে। এরপরে কি করতে হবে, আমাদের বাইরের দাগে দাগে কিন্তু এটাকে এবার কাটিং করে নিতে হবে।
বন্ধুরা, কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কোন জায়গাটি তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে সেটা বলবে, ঠিক রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা কত বডির জন্য চুড়িদার বা kameez cutting শিখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে এবং এরপরে কীরকম ভিডিও দেখতে চাও সেটাও বলবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তো এই চুড়িদারটা তোমরা যারা তৈরি করা দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন ভিডিওটিকে এবং কমেন্ট করে জানাবেন কে কে দেখতে চান এই ভিডিওটি।